নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ফুড উইথ আশার আবার একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। বাজারে এখন কাঁচা আমের মরশুম চলছে, আর সেই কাঁচা আম দিয়ে একদম পারফেক্ট দোকানের মতন কাঁচা আমের আমসত্ত্বর রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটি বানানো ভীষণ সহজ আর খেতে একদম পারফেক্ট দোকানের মতন। তাহলে দেরি না করে চলে আসুন, দেখে নেওয়া যাক আজকের এই স্পেশাল আমসত্ত্বর রেসিপিটি। কাঁচা আমের আমসত্ত্ব বানানোর জন্য এখানে মাঝারি শেপের থেকে একটু ছোট আকারের চারটে কাঁচা আমকে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর এটা একটা কড়াইয়ের মধ্যে সামান্য জল দিয়ে নিয়ে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে আমের টুকরোগুলোকে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের জন্য সেদ্ধ করে নেব। পাঁচ থেকে সাত মিনিট সময় ধরে আমরা মিডিয়াম ফ্লেমে আমের টুকরো।